নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে আমরা কিন্তু গোপালের জন্য নানান রকমের তালের আইটেম করে থাকি। তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর, নানান কিছু। কিন্তু এই tal থেকে তালের রস বা পাল্প যেটাই বলো না কেন, এটা বের করা কিন্তু খুব কঠিন। তো আজ শেয়ার করবো একদম চটজলদি বা পাঁচ মিনিটে এই tal থেকে তালের রস বের করা। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা মিডিয়াম সাইজের tal নিয়েছি। চেষ্টা করবে সবসময় একটু কালো কালো ধরনের tal নেওয়া, সেই তালটা খুব ভালো হয়। এইবার তালের তালটা প্রথমে ছাড়ানোর আগে বেশ ভালো মতো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এই যে যে ওপরের দেখো অংশটা, খোলাটা, এটাকে জানি না কি বলে, তো এটা আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এবার tal থেকে তালের যে আঁশটা সেটা আমি সেটা ছাড়িয়ে নিচ্ছি। তবে এটা খুব ইজিলি কিন্তু ছেড়ে যাচ্ছে। আর তালটা অতিরিক্ত নরম বা অতিরিক্ত যেন শক্ত না হয়, একদম মিডিয়াম হতে হবে। সেই তালটা কিন্তু দেখবে খুব ভালো হয়। অতিরিক্ত নরম হয়ে গেলে সেটা খেতেও ভালো লাগে না। তো প্রথমত খোসাটাকে ছাড়িয়ে নিলাম। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে এই যে মাঝখানের দেখো একটু সাদা অংশ থাকে, মানে শক্ত অংশ থাকে, সেটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এইবার দেখি কটা আঠি হয় এখান থেকে। তো আমি ভাবতে পারিনি এত ছোট tal থেকে তিনটে আমার কিন্তু দেখো আঠি বেরিয়েছে, মানে বীজ, তালের যে বীজটা সেটা তিনটে হয়েছে। তো এই তিনটে আমি আলাদা করে নিচ্ছি, আলাদা করে রেখে দিলাম। এইবার দেখো যে রসটা বের করবো সেটা আমরা খুব সহজে কী করে বের করব। তো প্রথম তো প্রথম স্টেপটা হচ্ছে যেটা করতে হবে, একটা আটি নিতে হবে একটা পাত্রের মধ্যে একটা করে দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একদম চটকে চটকে নরম করতে হবে। এই তালটা দেখবে যে রসটা আছে এটা কিন্তু খুব টাইটভাবে কিন্তু থাকে। তো এটা একদম জল দিয়ে চটকে চটকে নরম করতে হবে, মানে আলগা করব। আলগা করলে কিন্তু খুব, যখন আমরা রসটা বের করব খুব সহজে বেরিয়ে আসবে। সেই জন্য এই চটকে চটকে কিন্তু এই কাজটাকে অবশ্যই করে নেবে। এটা জল জলটা নিজেদের পছন্দ মতো দেবে, তোমরা যদি একটু পাতলা বা ঘন করতে চাও সেরকমটা জল দেবে। তো একদম কিন্তু দেখো পুরো পারফেক্ট হয়েছে। তো এইভাবে বাদ বাকি যে দুটো আটি আছে সেই দুটো আমি জল দিয়ে একটু নরম করে নিচ্ছি। তো সবগুলো মানে মোট আমার তিনটে যে আটি, তিনটেই কিন্তু আমি নরম করে নিয়েছি। এইবার চলো রসটা বের করার পালা, কি করে এখান থেকে বের করবো ইজিলি। একটা ছড়ানো বড় আমি দেখো প্লেট নিয়েছি, এটা ছড়ানো পাত্রই লাগবে। আর এটা কোনো পাত্র ছাড়া কিন্তু এটা এইভাবে দেখো উল্টাতে পারবে না, আর উল্টানো যাবেও না, তো এই জন্য ছড়ানো পাত্র লাগবে। আর আরেকটা যেটা লাগবে, এই স্ট্রেনারটা আমি জানি মোটামুটি সবার ঘরেই কিন্তু থাকবে। তো এর মধ্যে এটা উল্টো উল্টো দিকটাও হবে না, কারণ এটা বসে না। সোজাভাবেই দেখো এরকমভাবে একটা করে আটি আমরা দেবো, দিয়ে এইভাবে করে ঘষে নেব, সেটা আটিটা কিন্তু পড়েও যাবে না, এর মধ্যেই থেকে যাবে, রসটাও কিন্তু ইজিলি বেরিয়ে আসছে। একদম সহজ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর মেন আর একটা জিনিস, এই tal থেকে তালের রসটা বের করার পরে বেশ আঁশ থেকে যায়, সেই আঁশটা আবার আলাদা একটা কাপড় হোক একটা নেটের মধ্যে আবার ছেঁকে নিতে হয়। কিন্তু এই স্ট্রেনারে করে যদি তালটা ঘষা হয় বা tal থেকে পাল্পটা বের করা হয়, কোনো রকম কিন্তু আঁশ বেরোবে না, আঁশ ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে এটা রসটা বেরিয়ে আসবে।
তো একই রকমভাবে যে তিনটে আঠি আছে, তিনটে আঠি থেকেই কিন্তু আমি তালের যে বাদবাকি রসটা আছে আমি পুরোটাই বের করে নিচ্ছি। তিনটে আঠি থেকে রসটা বের করে নিয়েছি। তো এটা ছড়ানো পাত্র দেখে বুঝতে পারছো না, চলো আমি একটা পাত্রে তোমাদের ঢেলে দেখাচ্ছি। এটা কিন্তু অনেকটাই হয়েছে, মানে আশা করব তোমাদের এটা মানে কাজে লাগবে। যদি একটুকু ভিডিও ভালো লাগে, দেখে উপকৃত হও, তো অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন এরকম ভিডিও পেতে। আর আমি তোমাদের বাটিতে ঢেলে দেখালাম, পুরো কিন্তু এক বাটি মতো দেখো তালের পাল্প কিন্তু বেরিয়েছে। আমি এরকম তালের পাল্প বের করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, যখন মন চায় যা খুশি কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। এইবার জন্মাষ্টমীতে একবার হলো এইভাবে কিন্তু ট্রাই করে দেখতেই পারো, আশা করি তোমাদের কিন্তু ভীষণ উপকার হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে আবারও মনে করে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত।